নরসিংদী থেকে ফ্রিতে যারা কাশবনে ঘুরতে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি।
ঠিক তাই, কেবলমাত্র শরৎকালে এই কাশফুলের সৌন্দর্যটা আপনি একদমই ফ্রি, কোনো প্রকার টিকিট ছাড়া বিনামূল্যে উপভোগ করতে পারবেন। অথচ এই শুভ্রতার প্রতীক কাশফুলই কিন্তু অন্যান্য ফুলের চেয়ে অনেক বেশি সুন্দর। প্রতি বছরই আমরা কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য কাশবনে ছুটে যাই, গিয়ে অনেক অনেক ফটোস এবং ভিডিও নেই। এবার একটু আর্লি যাওয়া হয়েছে, কারণ আমার যে শাড়িটা ছিল নিশোস কালেকশানে সেটা শ্যুট করার জন্যই কিন্তু মূলত বের হওয়া। আর আপনারা যারা আমার পরা এই সুন্দর শাড়িটি অর্ডার করতে চান তারা চলে যাবেন নিশোস কালেকশানে। এটা হ্যান্ড প্রিন্টের একটা কাশফুল থিমের শাড়ি, খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যন্ত আমি যতগুলো শাড়ি পরেছি আমার কাছে মনে হয় এই শাড়িটা খুবই সুন্দর। মেইনলি কালার কম্বিনেশনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। নরসিংদীর সব জায়গায় খুব বেশি যে কাশফুল ফুটেছে তা না, শরৎকাল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কাশফুল ফোটা শুরু হয়েছে। আমরা ঠিক কোন জায়গায় গিয়েছিলাম ভিডিওটি কন্টিনিউ করেন, অবশ্যই লোকেশনটা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের হাতে তিন চারটা কাশফুল হয়তো দেখবেন। এটা শুধুমাত্র ভিডিও বা ফটোর পারপাসে নেওয়া হয়েছে, ইচ্ছা করলে না নিলেও পারতাম।
আপনাদের সকলের প্রতি একটা রিকোয়েস্ট, যারা এখানে আসবেন ঘুরতে তারা কিন্তু ফুল বেশি ছিঁড়বেন না, কারণ আপনি ফুল ছিঁড়লে আরেকজন কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য থেকে বঞ্চিত হবে। আমরা কয়েকটা এখানে পড়েছিল আর দু একটা নিয়েছি ফটোশুট করার জন্য, ভিডিও করার জন্য।
একটা জায়গায় ঘোরাঘুরি করতে গেলে তো একটা টিম আকারে যান, সেই টিম মেম্বার সবাই মিলে সেই ফুলগুলো দিয়ে ছবি ওঠাবেন, ভিডিও করবেন। এতে করে যেটা হবে, অন্যরা এই সৌন্দর্য উপভোগ করা থেকে বঞ্চিত হবে না। সর্বোপরি কাশবনটা সুন্দর থাকবে, যে কেউ এখানে গেলে এটার ফ্রেশনেস, আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। তবে আপনাদেরকে কথা দিচ্ছি, নেক্সট টাইম যদি কাশবনে যাই অবশ্যই চেষ্টা করব কোনো প্রকারের কাশফুল না উঠাতে। The most important thing location, একটু ভালো করে শুনবেন। নাগরিয়াকান্দি বা মেঘনা যে ব্রিজটা আছে সেই ব্রিজ সংলগ্ন। নাগরিয়াকান্দি থেকে যখন যাবেন ব্রিজটা পার হয়ে হাতের বাম পাশে, বাম পাশে আপনারা একটু খেয়াল করলেই এই ফুলগুলো দেখতে পাবেন। আর এই ফুল কোনো মাঠে ফুটেনি বা খণ্ড খণ্ড কোনো জায়গায় ফুটেনি, এই ফুলগুলো ফুটেছে একদম রাস্তার পাশ ধরে। আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন। I think ভিডিওটা আপলোড করার তিন চার দিনের মধ্যেই বিভিন্ন জায়গায় ফুল ফুটে যাবে, কারণ এটাই হলো ফুল ফোটার সবচেয়ে মোক্ষম সময়। সনাতন ধর্মাবলম্বীর ভাই বোনদের সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো যখন আগায়, ঠিক সেই টাইমটাতেই কিন্তু কাশফুল ফোটা শুরু করে, পদ্ম ফুল ফুটে। এবছর আমরা শাপলা বিলে গিয়েছি, কাশবনে গিয়েছি, পদ্ম বিলে যাওয়ার আফসোসটা কিন্তু এখনও মেটেনি। আপনারা যারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন চিনাদি বিলে আদৌ কি ফুল আছে কিনা।
কি করছেন আপনি?
এই যে রাখতে হয় এগুলো।
আপনি কি ব্যাগের অ্যাড দিচ্ছেন নাকি?
না, ক্যামেরার পিছনের গল্প, মানে একজনের হাতে ক্যামেরা থাকলে আরেকজনের হাতে ব্যাগ, ফুল থাকে।
আরেকজনের হাতে ক্যামেরা থাকলে আরেকজনের কাছে অন্য কিছু থাকে।
আবারও সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমরা কাশবনে গিয়েছি বিদায় ভাববেন না যে সব জায়গায় কাশফুল আছে। এখনও পুরোপুরি ফুটেনি, ফুটা শুরু হয়েছে। ব্লগিংয়ের পারপাসে আমাদের কিন্তু প্রচুর বাইরে বের হতে হয়, আর যতটুকু খেয়াল করেছি সব জায়গায় ফুল নেই, তবে সবচেয়ে সুন্দরভাবে ফুটে আছে এই জায়গায়। আমার মনে হচ্ছিল আমরা মনে হয় কাশবনে একদম সবার আগেই চলে গেছি। ফুলগুলো এত ফ্রেশ, এত সুন্দর। আর অবশ্যই যদি কাশবনে যান সবাই চেষ্টা করবেন এই শাড়িটা পারচেস করতে মাত্র সাতশো নিরানব্বই টাকায়। বন্ধুরা মিলে এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন এবং অনেক অনেক সুন্দর সুন্দর গ্রুপ পিকচার উঠাবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করতে।
যারা সস্তায় কাজ সারতে চান যেখানেই যাবেন, মনে করেন শাপলা ফুল, কাশ ফুল, যেই ফুল পান ওইটা দিয়ে আপনারা কিন্তু প্রপোজ করতে পারেন আপনাদের গার্লফ্রেন্ড বা বউকে।